ওয়াল ইয়াউমা, আজকে যেন তার কাছ থেকে ক্ষমা নিয়ে নেয়। ওই দিন আসার পূর্বে আল্লাহ কোনো দেরহাম ওয়ালা দিনার, যেদিন কোনো টাকা থাকবে না, যেদিন কোনো সম্পদ থাকবে না, যেদিন কোনো অর্থ থাকবে না, সেদিনের আগে আগেই যেভাবে হোক কাউকে রাস্তায় বিনা কারণে এক থাপ্পড় মেরে থাকলে তাকে খুঁজে বের করে তার হাত ধরে ক্ষমা নিয়ে সেটা পূরণ করে নিতে হবে। কারণ মান সম্মানের হানি করে থাকলে, কাউকে অপদস্থ অপমান করে থাকলে এখনই তার হাত ধরে ক্ষমা নিয়ে সেটা পূরণ করে নিতে হবে। কেন? ইন কানা লাহু আমালুন ফাউখিযা বিমাজলিমাতিহি, তার যদি ইন কানা লাহু আমালুন সালেহ, ভালো আমল যদি কিছু থেকে থাকে, অত্যাচারী জালেম ব্যক্তির ভালো আমল যদি কিছু থেকে থাকে, অত্যাচারী জালেম ব্যক্তি হজ করেছে তার একটা নেকি আছে, অত্যাচারী জালেম ব্যক্তি দান করেছে তার একটা নেকি আছে, অত্যাচারী জালেম ব্যক্তি সাহায্য করেছে তার একটা নেকি আছে। বিচারের মাঠে তার এই নেকি তার অত্যাচার অনুযায়ী নিয়ে নেওয়া হবে, যেই পরিমাণ জুলুম সেই পরিমাণ তার নেকি নিয়ে নেওয়া হবে। ফাইল্লাম তাকুল্লাহু হাসানা, তার যদি নেকি না থাকে, এই জালেমের যদি নেকি না থাকে, এই অত্যাচারী যদি নেকি না থাকে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যার প্রতি অত্যাচার করেছে ওই ব্যক্তির পাপ নিয়ে এই জালের উপর চাপিয়ে দেওয়া হবে। যার প্রতি অত্যাচার করেছে এই ব্যক্তির পাপ নিয়ে এই জালের উপর চাপিয়ে দেওয়া হবে। জালেম হবে বড় পাপী আর মাজলুম হবে নিষ্পাপ। জালেম হবে বড় পাপী আর মাজলুম হবে নিষ্পাপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাল তাদরুনা মানিল মুফলিস, সঙ্গী সাথী বলতে পারো নিঃস্ব কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো? আল্লাহ নবী বলছেন সঙ্গী সাথী বলতে পারো নিঃস্ব কাকে বলে? কেন? মানলা ফি নামলা দিরহাম ওয়ালা মাতা, আমরা মনে করি যার টাকা পয়সা নেই সে হলো নিঃস্ব, আমরা মনে করি যার অর্থ সম্পদ নেই সে হলো নিঃস্ব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, আল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই, আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই, ইয়াতিমা ইয়াউমাল কিয়ামা বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, সে ব্যক্তি উপস্থিত হবে বিচারের মাঠে সালাত নিয়ে, যাকাত নিয়ে, দান নিয়ে। আমার সেই উম্মত, আমার সেই উম্মত উপস্থিত হবে বিচারের মাঠে সালাত নিয়ে, যাকাত নিয়ে, দান নিয়ে। উপস্থিত হওয়ার সাথে সাথে আরেকজন উপস্থিত হবে, কদ সাতামা হাজা ওয়া কালামা হাজা ওয়া সাফাকা দামা হাজা ওয়া জারাবা হাজা, অনেক নাকি সালাতের, অনেক নাকি যাকাতের, অনেক নাকি দানের, অনেক নাকি হজ করার, অনেক নাকি সাদকা দেওয়ার। ইতিমধ্যে একজন এসে বলবে আমার সম্পদ কেড়ে নিয়েছে, আরেকজন এসে বলবে আমার মান সম্মান হানি করেছে, আরেকজন এসে বলবে এ আমার জমি দখল করে নিয়েছে, আরেকজন এসে বলবে এ আমাকে বিনা কারণে রক্ত প্রবাহিত করে মেরেছে। তখন বিচার হবে কি করে? অত বিচার মাঠে টাকা নাই যে পরিশোধ করা হবে, অত বিচার মাঠে হাত ধরে ক্ষমা হবে না, হাত ধরে ক্ষমা নেওয়া যাবে না, হাত ধরে ক্ষমা নেওয়ার কোনো পথ নেই, টাকা দেওয়ার কোনো পথ নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফায়ুতা হাজা, ফায়ুতাহাজা, তার নেকি থেকে একে দেওয়া হবে, একে দেওয়া হবে, একে দেওয়া হবে। যাকে রাস্তায় বিনা কারণে এক চড় মারা হয়েছিল সে দাঁড়িয়ে গেছে, যার জমি দখল করে নেওয়া হয়েছিল সে দাঁড়িয়ে গেছে, সব জনগণের টাকা মেরে খেয়েছিল সব জনগণগুলো দাঁড়িয়ে গেছে। কিভাবে দেওয়া হবে? ফায়ুতাহাজা ফায়ুতাহাজা, তার নেকি থেকে একে দেওয়া হবে, একে দেওয়া হবে, একে দেওয়া হবে। হাত্তা লা ইউজা আলাইহি, এরপরেও যখন পাওনাদারের পাওনা শেষ হবে না, এরপরেও যখন পাওনাদারের পাওনা শেষ হবে না, এরপরে যখন সব পাওনাদারগুলো দাঁড়িয়ে থাকবে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাউখিজা মিন খাতায়াহুম, সবার পাপ নেওয়া হবে, যত মানুষ দাঁড়িয়ে গেছেন সবার পাপ নেওয়া হবে। ওয়া তুরিহাত আলাইহি সুম্মা তুরিহাত ফিন নার, এরপর এই পাপগুলি এই জাহলার উপর চাপিয়ে দেওয়া হবে, তারপর জাহলাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওয়ানযিরহুম ইয়াউমাল আসিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। জালেমের কোনো বন্ধু থাকবে না, জালেমের কোনো সুপারিশকারীর জন্য বন্ধু থাকবে না। জালেম সুপারিশ করবে, কিন্তু আল্লাহর কাছে এই সুপারিশ, এই জালেমের সুপারিশ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তখন জালেমকে বাধ্য হয়ে জাহান্নামে যেতে হবে। জালেম নেতা জানে না এই জুলুম নেতৃত্ব কাকে বলে, জালেম ব্যক্তি জানে না এই জুলুম কাকে বলে। বিচারের মাঠে যখন